চারিদিকে শুধু সুখবর আর সুখবর আসতেছে না, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে সুখবরের। তো যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো ভিডিওতে আপনার শুরু করার আগে আসলে সবার কাছে ক্ষমা প্রার্থী, এই জন্য ক্ষমা প্রার্থী যে আমার দ্বারা একটা ভুল হয়ে গেছে। ভুলটা পুরোপুরি আমার যে হয়েছে তাও না, সম্পূর্ণ ভিডিওটা যদি শুনেন বা দেখেন তাহলে বুঝতে পারবেন আমার ভুলটা কোথায় হয়েছে, অ্যাকচুয়ালি আমি ভুলটা করছি কিনা। তারপর আমি সরি বলতে, যেহেতু আমার দ্বারা একটা কথা পাবলিশড হয়েছে, যেহেতু অনেকে আমাকে পছন্দ করেন বা পছন্দ করেন না, যেই হোক না কেন, আপনারা আমার কথা শোনেন বা আমাদের কথা শোনেন, আমাদের এই প্ল্যাটফর্মে এই জাতীয় ভুল করা উচিত না। মানে কিছুটা বাই মিস্টেক আছে না যে হয়, কিন্তু আপনি এরকম বড় ধরনের ভুল করা উচিত না। কিছুদিন আগে আমাকে এক ভাই নক করছিল, তার কথার ভিত্তিতে আমি কথাটা বলছিলাম যে সে আমাকে প্রশ্ন করছিল যে 17 তারিখ থেকে নাকি আপনার আবারও আবেদন করা যাবে। তাই আমি বলছিলাম এটা কোনোভাবেই সম্ভব না। সত্যি কথা বলতে যে বিগত দিনগুলোতে আপনার ফ্লুসি বা আপনি স্পন্সর যারা আবেদন করেন ইটালিতে আপনি লিগ্যাল ওয়েতে, ক্লিকডের পর থেকে 3-4 দিন পর থেকে একটা লম্বা সময় থাকে, ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত পুরো বছরটা খোলা থাকে, আপনার ওপেন থাকে সার্ভারটা, সে যে কেউ ইচ্ছা করলে আবেদন করতে পারে। এইটা হলো একটা নর্মাল নিয়ম ছিল। কিন্তু এবছর আপনি প্রিফেল করে একটা সিস্টেম আটকায় দিয়েছিল প্রতিটা জিনিসকে না, যে যারাই শুধু প্রিফেল করতে পারবে তারাই শুধু আবেদন করতে পারবে ক্লিক ডেতে, এবং পুরোপুরি স্পষ্ট উল্লেখ করা ছিল। ভুলটা আসলে আমার কথা আমি নিজেও বুঝতে পারতেছি না, পুরোপুরি উল্লেখ করা ছিল 5/7/12-র পর আর কেউ নতুন করে ক্লিক করতে পারবে না। সেই সুবাদে কিন্তু প্রিফেলটা হয়েছে, এবং প্রিফেল আপনার নভেম্বর 31 তারিখের পর কিন্তু সার্ভারটা অফ হয়ে গেছিলো, সার্ভারটা কিন্তু খোলা ছিল না। তাহলে আমরা বুঝবো কীভাবে? এবং গভর্নমেন্ট কোনোভাবে আপনার প্রেয়াভিজো যেটাকে বলে আমরা আগাম কোনো বার্তাও দেয় নাই। গত বছর যেরকম এর আগের বছরগুলোতে ছিল যে আপনার সার্ভারটা ওপেন থাকবো, কিন্তু এবছর প্রিফেল করে দিছে, সব কিছু একটা সীমিত পর্যায়ে নিয়ে আসছে, একটা সিস্টেমের ভিতরে নিয়ে আসছে। তো সেই ক্ষেত্রে 5/7/12-র পর কোনো ক্লিক কোথাও উল্লেখ করা ছিল না। কিন্তু হয়তো বা কিছুদিন আগে এই জিনিসটা আসছে, জিনিসটা আমার মাথায় ছিল না, কিন্তু ভাইয়ের কমেন্টস পড়ার পরে আমার উচিত ছিল জিনিসটা আরও ভালো করে গভীরভাবে স্টাডি করা, ঘাটা। আমি সেই জিনিসটা না করে আমি এটা নিয়ে একটা টপিক্স না কথা বলছিলাম এবং অনেককে আপনাকে অ্যান্সারও করছি এই ব্যাপারটা নিয়ে। জিনিসটা আমার ঠিক হয় না সত্যি কথা বলতে। আমি যেহেতু সাধারণত কাজ করি না ভাই, আমি জিনিসগুলো ভালো করে স্টাডি করে ঘাইটা তারপরে কথাগুলো বলি। তো এই 17 তারিখ থেকে নতুন করে আপনার আবেদন শুরু হবে। তো সত্যি কথা বলতে হ্যাঁ, এটা সত্যি যে আবেদন শুরু হবে, কিন্তু এটা আবেদনটা কেন শুরু হবে সেই কারণটা উল্লেখ করে দিয়েছে গভর্নমেন্ট। একেবারে ওদের আপনার অফিসিয়াল সাইটটা আপনার পুরো উল্লেখ করেছে। আমি হয়তো এটা স্ক্রিনশট দিয়ে আমার এই স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো যদি সম্ভব হয়। তো যাই হোক, ওই যে ওনারা বলছে টোটালি জিনিসটাতে যে আমাদের এবছরের কোঠা পরিপূর্ণ হয় না এবং যা জমা পড়ছে এই জাতীয় কথা যদি আপনারা ওটাকে আপনি কনভার্ট করেন এই জিনিসটা আসবে যে যা জমা পড়ছে তার ভিতরে ইদনীয় নাই, মোটামুটি অনেক কাগজে ভেজাল আছে হয়তোবা। কিন্তু আমার কথা হলো ভাই, গভর্নমেন্টের সিস্টেমটা আমার মাথা ধরতেছে না। যদি প্রিফাইলই করি তাহলে কাগজের ভেজালটা আসে কোথা থেকে, ঠিক না? প্রিফাইল মানেই যেগুলো আপনার 100% কমপ্লিট থাকে মোটামুটি কম, এটাই ধরা যায়। যে কিছু জিনিস বাকি থাকে সেটা হলো আপনি কিছু পেপার দেবেন না, আলোচনা দেবেন না, এটা দেবেন না, সেটা দেবেন না। এটা আমরা বলি আপনার এটাকে বলে এটা একটা নাম আছে, যাই হোক, আপনার বাংলায় যেটা আপনার ডিক্লেয়ার করলেন যে আপনার কাছে কাগজটা আছে কিন্তু এই মুহূর্তে তৈরি করা নাই, যখন আপনাকে ডাকবে তখন আপনি সরাসরি সেই কাগজটা আপনি নিয়ে যাবেন, ঠিক আছে? তো এই জাতীয় একটা অপশন থাকে, কিন্তু আপনি টোটালি কোনো রকম ভেজাল ছাড়া আপনি প্রি ফাইল করতে পারবেন না আপনার ডকুমেন্টে প্রি ফাইল ছাড়া। তো এই জিনিসটা আমি বুঝলাম না, এই জাতীয় মানে গভর্নমেন্ট কি চাচ্ছে এটা আসলে বুঝতেছি না। কিন্তু এটা সত্যি কথা যে কোঠা বাকি ছিল, তো কোঠা বাকি থাকলে আপনার প্রি ফাইল হইলো, কোঠা বাকি থাকলো, এখন নতুন করে 17 তারিখ থেকে, যাই হোক, এটা একটা আলহামদুলিল্লাহ একটা ভালো নিউজ যে নতুন করে আপনারা অনেকে আপনার আবেদন করতে পারবেন। কিন্তু ভাই সতর্ক থাকবেন, এই কথাটা কোনোভাবেই আপনারা দুষ্টামির ছলে নেবেন না বা খারাপভাবে নেবেন না। 17 তারিখ থেকে আবেদন 31শে ডিসেম্বর পর্যন্ত থাকবে, এটা সত্যি কথা বলা। কিন্তু ভাই বিগত দিনগুলোতে যতই মানুষ আবেদন করছে এইভাবে, তা কারো খুব একটা নুলস্তা বের হয়েছে কিনা সন্দেহ, বের হলে ওগুলো ভিসা পাওয়া খুব কষ্ট হয়ে গেছে। কারণ কি ভাই, ক্লিক ডের সময় যে হাড্ডাহাড্ডি লড়াইটা হয়, তারপরে এইগুলোকে কাউন্ট করা, সেকেন্ড ওয়ারে আপনি কাউন্ট করেন, ন্যানো সেকেন্ডে কাউন্ট করে, সেই ক্ষেত্রে বা এরপরে আপনার দীর্ঘদিন পরে এগুলো জমা হইলে বা এটা আসলে নুলস্তা বের হওয়ার সম্ভাবনা কতটা যায় না। কিন্তু হ্যাঁ, প্রথম দিকের কিছু নুলস্তা হয়তো বা বের হবে, কারণ কি আপনার কোঠা বাকি আছে, হয়তো বা কোঠাটা পূরণ হওয়ার পরে ভাই আসলে তারপরে এগুলা জমা দেওয়া না দেওয়া একই কথা, আপনি উকিলে খরচা দিবেন তৃতীয় পক্ষের কাছে, সেই টাকাটা পে করবে। কিন্তু এতে যাই হোক বা কিছু হোক বা না হোক, গভর্নমেন্টের কিন্তু একটা ভালো লাভ হয়। আপনার 16 ইউরোর একটা রেভিনিউ স্ট্যাম্প কিন্তু আপনি কিনতে হয় এখানে আবেদন করার সময়, এটা হলো মূল খরচা আপনার, তারপর উকিলের খরচা এটা সেটা যা হোক, কিন্তু আপনার গভর্নমেন্টের আওতাভুক্ত 16 ইউরো একটা মার্কা দিয়ে বলো, গভর্নমেন্টের একটা লাভ হবে, যত আবেদন তত লাভ, যত আবেদন তত লাভ। যাই হোক, 31শে ডিসেম্বর পর্যন্ত এটা খোলা আছে, যদি কারো মন চায় সব কিছুর ক্ষেত্রে আপনার বেশি টাকা না দিয়ে যদি আবেদন করতে চান, যদি আপনার একটা সুযোগ নিতে চান, নিয়ে দেখতে পারেন কম টাকার ভিতর হয়তো বা আসতেও পারে আপনার এই সুযোগটা, যেটা নুলস্তা বের হতে পারে, বাট এটা আশাটা অনেকটা কম রাখতে হবে। তো তারপরে শেষে আরেকটা কথা বলি, এখন ভাই মানে সত্যি কথা অনেকের কমেন্টস আমি রিপ্লাই করি না, কারণ মনটা খুব খারাপ ছিল যে 17 তারিখের নিউজটা আমি বললাম ব্লগে, তারপরে এখন আমি বললাম যে টোটালি না, তারপরে এখন এটা বের হচ্ছে বা আবেদন করতে পারবে, এটা আমার জন্য একটা ব্যাপারটা এরকম হয়ে গেল যে আপনাদের কাছে আমি একটা মিথ্যুক হয়ে গেলাম গা, যে আমি আসলে হয়তো বা কিছু জানি না, হয়তো আমি কিছু বুঝি না, তা না হলে আমি এইভাবে নিউজটা কীভাবে আপনাদের সামনে পাবলিশ করলাম। এই জন্য আমার নিজের কাছে খুব কষ্ট লাগছে, আপনাদের জন্য ই লাগতেছে যে আপনাদের সামনে আমি মানে একটা নিছক মানে ই হয়ে গেলাম গা না, কেমন বোঝা গেল যে এই লোকটা কথা বলে তার কথা শুনে, কিন্তু তার কথার আগের ভিডিওর সঙ্গে পরের ভিডিও কোনো মিল নাই গা। কারণ এখন আপনি 17 তারিখ বলছিলাম আমি হবে না, এখন বলতেছি হবে, ব্যাপারটা এরকম। এই জন্য ভাই সত্যি কথা সরি, আসলে আমার মানে এইভাবে কথাটা বলা ঠিক হয় না। এই কথাটা বলার আগে আমার আসলে স্টাডি করা উচিত ছিল না, যে জিনিসটা আমি তাড়াহুড়ার ফলে আমি করতে পারি নাই। তো সবাই ক্ষমা করে দিবেন। আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।